কথা হইতাছে।
কথা আবার কইতাছে কথা নাকি
হ্যাঁ
কথা
এই
করতেছে, জায়গা মতো নি করতেছে।
হ্যাঁ,
আলামিন কিছু কয় না,
ভালো প্লাস্টার হইতেছে, দক্ষ মিস্ত্রি মিয়া মুক্তিযোদ্ধাপুর মজুরুল ইসলাম।
দক্ষ মিস্ত্রি।
এ বড় হার দেওয়া হয়ে যায় না,
দেয়া না ফুকিয়ে তুলো
তোর মালিক কই?
মানে
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর্মি আর্মি
কিছু বলেন,
কি আর বলবো,
আপনার কাজ কেমন চলছে?
কাজ খুব সুন্দর চলছে, কাজ খুব ভালো করতেছে।
এই তো বাইরে এই বাইরে কাল্লা যন্ত্র আর কিনলা লাগবো, তাই
এই বৃষ্টির মধ্যে এই বাইরে লেগে গেলে আর যন্ত্রণা আর দাম যেত না।
যন্ত্র না যন্ত্র কিনো লাগবো আইতারই কম আমরা কাম কুম করতে টাকা কোনিয়া নাকি কয়ে কইয়া এমনি একেবারে কথা
মুক্তিযোদ্ধারে দেওয়া হয়ে যায় না?
দেয়া না রঙ চলা লাইটটা প্লাস দেওয়া।
লঙ্গি তল দিয়া ফ্লাশ দাও, ফ্লাশ দিলে দেখা দেবো।
আরে লেখা দাও, লেখা দাও।
মালিক আলামিনের কাজে খুব খুশি।
ওই দেখছো, ওই দেখাই দিছে, দেখাই দিছে, দেখো।
এ তারেক ভাই।